আসসালামু আলাইকুম। আজকে আমরা মেকানিক্স অফ ম্যাটেরিয়ালসের আরেকটা পার্ট নিয়ে আসছি, সেটা হচ্ছে স্ট্রেসেস ইন বিম। তো স্ট্রেস ইন বিমের জন্য, বিম এই পার্টটার জন্য আমাদেরকে আসলে কিছু জিনিস আমাদের অ্যাজাম্পশন করে নিতে হবে। সেটা কি? যে ফার্স্ট হচ্ছে যে আমরা যে বিমটা নিয়ে কাজ করব সেই বিমটা হবে হোমোজেনিয়াস ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি। তার মানে পুরো বিমটা হয় যদি স্টিলের বিম হবে অথবা উডের বিম হবে, অন্য কোনো ম্যাটেরিয়ালসের কম্বিনেশন থাকলে কিন্তু এই আমরা যে এখানে ফর্মুলাগুলো স্ট্রেস ইন বিমের যে ফর্মুলা বা অ্যানালাইসিসগুলো আমরা করবো সেটা আমরা এখানে করতে পারবো না। সেকেন্ড হচ্ছে plane section of beam remain plane. তার মানে আমাদের যদি একটা বিমের উপরে কি হয় স্ট্রেস দেই তাহলে বিমটা কি হতে পারে, এটা ব্যান্ড করতে পারে। এই ব্যান্ডিংয়ের পরে তার প্লেন সেকশন যেটা ছিল, সাপোজ এই বিমের একটা সেকশন যদি আমরা এভাবে ক্রস সেকশন নেই, মনে করি এটা প্লেন থাকলো, তো যখন এটা কি হবে ব্যান্ড হবে তখনই কিন্তু সেটা কি থাকবে, এই সেকশনটা প্লেনই থাকবে, এটাই হতে পারে, কার্ভ হতে পারবে না। সেকেন্ড হচ্ছে যে বিম is initially straight, মানে বিমটা শুরুতে কি থাকতে হবে, স্ট্রেট থাকতে হবে। আর থার্ড হচ্ছে কনস্ট্যান্ট ক্রস সেকশন, আর পুরা বিমটার ক্রস সেকশনটা কি থাকতে হবে, সেম থাকতে হবে। সাপোজ যদি একটা বিম আমি এখানে ড্র করি, সাপোজ একটা বিম, তো এটা মনে করে এখানে 2 ইঞ্চি, এখানে 2 ইঞ্চি তার হাইট, আর তার উইথ যদি আমি দেখাই এখানে মনে করো উইথ 5 ইঞ্চি করে আছে, পুরা বিমটা এরকম সেকশন থাকতে হবে। যদি মনে করে এরকম হয়ে যায়, এখানে থাকলো 2 ইঞ্চি হাইট আর এখানে এসে হয়ে গেল 4 ইঞ্চি হাইট, তাহলে কিন্তু তার কি নাই, ক্রস সেকশনটা আমার কি ইউনিফর্ম না। সেক্ষেত্রে আমরা কিন্তু এইভাবে ডাইরেক্ট যে ফর্মুলাগুলো আজকে আমরা শিখবো সেগুলো অ্যাপ্লাই করতে পারবো না। এরপরে বলছে টেনশন এবং কম্প্রেশনের জন্য যে মডুলাস যেটা আসবে ইলাস্টিসিটি মডুলাস, সেটা কি থাকতে হবে, কনস্ট্যান্ট থাকতে হবে। তাহলে আমাদেরকে প্রথম বুঝতে হবে যে স্ট্রেস ইন বিম, তো বিমে কয় ধরনের স্ট্রেস আসলে ডেভেলপ হয়। বিমে আসলে যদি আমরা বলি দুই ধরনের স্ট্রেস আসলে বিমে আসে, একটা হচ্ছে তোমার ফ্লেক্সারাল স্ট্রেস আর একটা হচ্ছে তোমাদের শেয়ার স্ট্রেস। আমরা কিন্তু আগের কোর্সগুলোতে আমরা কীভাবে এসএফডি এবং বিএমডি, শেয়ার ফোর্স ডায়াগ্রাম এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম আগে শিখছিলাম। এগুলি শিখার একটা পারপাস ছিল এখানে আমাদের লাগবে যে আমরা ওই বিমটাকে ওই যে ব্যান্ডিংটা পেয়েছি বা আমরা পাইছি যে ম্যাক্সিমাম ব্যান্ডিং, মিনিমাম ব্যান্ডিং, তার উপর বেস করে কিন্তু আমরা এখানে এই ফ্লেক্সারাল স্ট্রেস এবং শেয়ারটা আমরা কোথাও ম্যাক্সিমাম পাইছি কোথাও মিনিমাম পাইছি, তার উপর বেস করে আমরা এখানে শেয়ার স্ট্রেসটা আমরা কী করবো, অ্যানালাইজ করবো। তাহলে যদি আমি এক কথায় বলে দিই, স্ট্রেস আছে আমাদের দুই প্রকার, একটা হচ্ছে তোমার ফ্লেক্সারাল স্ট্রেস আর দুই নম্বর হচ্ছে আমার শেয়ার স্ট্রেস। তো এখানে আবার অ্যাক্সিয়াল স্ট্রেসও একটা কথা এখানে আসতে পারে। তো অ্যাক্সিয়াল স্ট্রেস এখানে আমার গভর্নিং না, আমার হয় ফ্লেক্সারাল গভর্নিং হবে আর নয় শেয়ার গভর্নিং হবে। ফ্লেক্সারাল কখন গভর্নিং হয়? ফ্লেক্সারাল স্ট্রেসটা ডেভেলপ হয় ডিউ টু বেন্ডিং মোমেন্ট বা ডিউ টু মুভমেন্ট বলতে পারো। মুভমেন্টের কারণে কি আসে? মুভমেন্টের কারণে আমার ফ্লেক্সারাল স্ট্রেসটা ডেভেলপ হয়। আর শেয়ারটা ডেভেলপ হয় কিসের কারণে? শেয়ারটা আমার ডেভেলপ হয় আমার এই যে শেয়ার ফোর্সের কারণে, শেয়ার ফোর্সের কারণে। এখন জাস্ট একটু যদি আমি খেয়াল করি আসলে বেন্ডিং স্ট্রেসটা কীভাবে কাজ করে। সাপোজ যদি আমরা একটা এখানে বিম আমি এখানে ড্র করি, এই বিমের উপর একটা লোড আছে, তো এরকম লোড থাকলে কি হয় বাস্তবে চিন্তা করো, তুমি একটা এরকম একটা লাঠির উপর তুমি দাঁড়াইছো, তো লাঠি কিন্তু এভাবে ব্যান্ড হয়ে যাবে, তাই না? এই যে ব্যান্ড হলো, এই ব্যান্ড হওয়ার রিজনটা কী ছিল? আবার এমন হইতে পারে, আবার অনেক সময় দেখি কি জিনিসটা এরকম ডিরেক্ট এভাবে ভেঙে যায়, ভেঙে দুই ভাগ হয়ে যাচ্ছে। এখন দুইটা কেস আলাদা, একটাতে ভাঙে নাই কিন্তু সে ব্যান্ড করছে, আরেকটাতে সে কিন্তু ডিরেক্ট এই মধ্যখান বরাবর যেখানে তুমি দাঁড়াইছো, মনে করো তুমি পি পয়েন্টে এই পয়েন্টে দাঁড়াইছো, তোমার লোড মনে করো 50 কেজি ছিল, এই 50 কেজি ওয়েটের কারণে সে দুই ভাগ হয়ে গেছে, মানে ভেঙে গেছে। তাহলে এই ভাঙার কারণ কি? আর এখানে কিন্তু ভাঙে নাই সে, that band করছে। তাহলে ব্যান্ডের কারণ ছিল আসলে মুভমেন্ট, আর তার যে ভেঙে যাওয়া সেটা কারণ ছিল আসলে শেয়ার। এখন জিনিসটা কেমন হয় দেখো একটু, ব্যান্ডিংয়ের কারণে ব্যান্ড কেন করছে এটা একটু খেয়াল করো। এই যে ফোর্সটা আছে তার কারণে কিন্তু আমার সাপোর্টে দুইটা রিয়েকশন যাবে। যদি আমি এখানে দেখি R1 R2, তাহলে R1কে তো তুমি পি পয়েন্টের রেসপেক্টে R1 কীভাবে মুভমেন্ট দিবে এইভাবে, আর R2 কীভাবে মুভমেন্ট দিবে এইভাবে। তাহলে এই দুইটা জিনিস যদি এভাবে চাপ দেয় তাহলে জিনিসটা কী হয়ে যায়, ব্যান্ড করবে না? এই ব্যান্ডটা হচ্ছে কিসের কারণে, R1 এবং R2 কর্তৃক যে মুভমেন্ট তার কারণে ব্যান্ডিংটা হচ্ছে। আর শেয়ারটা কি, তুমি চিন্তা করো তোমার কাছে একটা তরমুজও চিন্তা করো, তুমি জাস্ট ছুরি দিয়ে কেটে ফেলছো, তাহলে এই যে কাটাটা সেটা আসলে কি, কাটাটা কিসের কারণে হয়, শেয়ারের কারণে হয়। তাই এটাই আমরা দেখবো আসলে এই কোর্সে যে আমাদের বিমের মূল মানে আমরা বিমের ডিজাইন করার সময় আমাদেরকে এই দুটো জিনিস মাথায় রাখতে হবে, শেয়ারের কারণে ফেল করবে নাকি ফ্লেক্সারের কারণে ফেল করবে। তবে খেয়াল রাখবা যে ফ্লেক্সারের কারণে ফেল করা কিন্তু ভালো, কিন্তু শেয়ারের কারণে ফেল করলে সমস্যা আছে। কারণ ফ্লেক্সারের ফেল করলে কিন্তু ডিরেক্ট অবজেক্টটা কি হয় না, আইসোলেটেড হচ্ছে না, সে ব্যান্ড করতেছে, তুমি একটা সময় পাবা তোমার প্রয়োজনীয় পরিমাণ ব্যবস্থা গ্রহণ করতে, কিন্তু শেয়ারের কারণে সে ডিরেক্ট তোমার কী হয়ে যাবে, কলাপস করে ফেলো, তুমি কোনো টাইম পাবে না, এটা কোনো যে একটা ব্যবস্থা গ্রহণ করার জন্য কোনো সময় পাবে না আর কি। তো এখন দেখো আমরা প্রথমে ফ্লেক্সার স্ট্রেস দেখবো, তারপর আমরা শেয়ারে যাবো। আর অ্যাজাম্পশনগুলো একটু খেয়াল রাখো, এই যে আমরা ফ্লেক্সার এবং শেয়ার স্ট্রেসের জন্য যে আমরা ফর্মুলা ডেরিভেশন করবো তার জন্য আমাদের এই অ্যাজাম্পশনগুলো কিন্তু মনে রাখতে হবে যে প্লেন সেকশন সবসময় প্লেন থাকবে, আর যে বিমটা সেটা হোমোজেনিয়াস ম্যাটেরিয়ালস দ্বারা তৈরি হতে হবে। তুমি মনে করো একটা বিম যেমন আমরা আরসিসি পড়ি, এটা কি থাকে রিইনফোর্সমেন্ট কংক্রিট, তাই না? সেখানে কি থাকতেছে আমার রিইনফোর্সমেন্ট থাকতেছে, আবার স্টিলও থাকতেছে, আবার কংক্রিট থাকতেছে। সেক্ষেত্রে কিন্তু আমরা ডিরেক্ট এইভাবে কাজটা করতে পারবো না, সেক্ষেত্রে আমরা আরও কিছু অ্যাজাম্পশন এখানে ধরে নেবো আর কি। আর বিম is initially straight, বিমটা আমরা শুরু থেকে ধরে স্ট্রেট ছিল, এরপরে কনস্ট্যান্ট ক্রস সেকশন, পুরো বিমটা কি ছিল একই ক্রস সেকশনে ছিল, এবং টেনশন এবং কম্প্রেশনের জন্য মডুলাস অফ ইলাস্টিসিটি কি থাকবে সবসময় কনস্ট্যান্ট থাকবে।
আসো আমরা প্রথমে দেখবো ফ্লেক্সারাল স্ট্রেসটা আসলে কি। তো এটা ডেরিভেশন তোমাদের বইয়ে আছে, তো তোমরা চাইলে দেখতে পারো, কারণ ডেরিভেশন কখনো পরীক্ষা আসবে না, তোমাদেরকে জাস্ট প্রবলেম সলভ করতে দিবে আর কি। তো আমি যদি ডাইরেক্ট ফর্মুলা লিখি আর কি, ফ্লেক্সারাল স্ট্রেসের ফর্মুলা হচ্ছে যে যদি আমরা ফ্লেক্সারাল স্ট্রেসের ফর্মুলা লিখি সেটা হচ্ছে sigma equal to M Y over I. M হচ্ছে তোমার মোমেন্ট আর I হচ্ছে তোমার, দেখাচ্ছি আমি, এই যে আইটা আছে এটা কি মোমেন্ট অফ ইনার্শিয়া না, আই কি এখানে moment of inertia, moment of inertia, আর এমটা হচ্ছে তোমার কি মোমেন্ট আর ওয়াই হচ্ছে কি তোমার নিউট্রাল অ্যাক্সিস থেকে ডিস্টেন্স, এটা খেয়াল রাখবা। আর ফিগার ড্র করলে বাকিটা বুঝে নিবা। তাহলে আমি যদি মনে করো একটা বিমের ক্রস সেকশন নাকি, একটা বিমের ক্রস সেকশন হচ্ছে এটা। তো বিমের ক্রস সেকশন জিনিসটা কি, মনে করো এটা একটা বিম, ঠিক আছে, আমি এটাকে এইভাবে কাটলাম, কাটার পর তুমি এভাবে দেখতে পাবে, তাই না? এটাই আমি বোর্ডে আঁকছি যে ক্রস সেকশন। তো ক্রস সেকশন কি দেখা যাচ্ছে, তার এটা হচ্ছে হাইট আর এটা হচ্ছে তার কি উইথ, হাইট আর হচ্ছে কি উইথ। তো এটা যদি যেহেতু রেক্ট্যাঙ্গুলার সেকশন, তার নিউট্রাল অ্যাক্সিসটা কোথায় আছে? অবশ্যই রেক্ট্যাঙ্গুলার মধ্যখানে সেন্টারে আছে, তাই না? তো এটা তোমার নিউট্রাল অ্যাক্সিস। তো এই নিউট্রাল অ্যাক্সিস থেকে তুমি যে ডিস্টেন্সটা মেজার করবা সেটা হচ্ছে ওয়াই। তো নিউট্রাল অ্যাক্সিস থেকে তুমি উপর দিকে যাও নিচের দিকে যাও, সেটাই কি আসে তোমার ওয়াই। ওকে, আর আই কি, আই তুমি বের করতে পারবা। এখানে যদি আমরা রেক্ট্যাঙ্গুলার সেকশনের জন্য মোমেন্ট অফ ইনার্শিয়ার ফর্মুলা কি 1/12 BH cube, তাই না? সেখান থেকে তুমি তার আইটা বের করে ফেলতে পারবা। আর মোমেন্টটা আমরা কোথায় বের করবো? মোমেন্টটা আমাকে কিন্তু মনে করো একটা বিম এখানে আমি তোমাকে দিয়ে দিলাম, এটা তোমার বিমের এখানে মনে করো একটা লোড আছে, এখানে পয়েন্ট লোড আছে, এখানে মনে করো একটা ইউডিএল আছে, মনে করো সাপোজ এটা ডব্লিউ এটা পি। তো আমি তোমাকে বললাম যে মনে করো বিমটা 10 ফিট লম্বা, তো আমি তোমাকে বললাম যে এখানে মনে করো 5 ফিট। যদি আমি তোমাকে জিজ্ঞেস করি যে এই পয়েন্টে কি পরিমাণ ফ্লেক্সারাল স্ট্রেস ডেভেলপ হয়েছে, তো তুমি কীভাবে বের করবা? তাহলে এই পয়েন্টের মোমেন্ট জাস্ট তুমি বের করবে এখান থেকে। অথবা তোমাকে বললাম যে আমি এই সাপোর্টে কি পরিমাণ স্ট্রেস ডেভেলপ হয়েছে, অথবা এই পয়েন্টে যে মনে করো লেফট সাপোর্ট থেকে 3 ফিট দূরে কি পরিমাণ স্ট্রেস ডেভেলপ হয়েছে, এটা যদি তোমাকে আমি বের করতে চাই, তাহলে কি করবা? তোমার এই ফর্মুলাতে সবই কিন্তু তুমি ক্রস সেকশন থেকে বের করবে, শুধু একটা জিনিস তোমাকে বিম থেকে বের করতে হবে, সেটা কি মোমেন্ট। তো তোমার কাজ হচ্ছে এই যে লেফট সাপোর্ট থেকে 3 ফিট দূরে মোমেন্টটা কত সেটা আমাকে বের করে আনতে হবে। অথবা আমি বললাম যে এই যে পি পয়েন্ট লোডটা যেখানে আছে সেইখানে তোমার ফ্লেক্সারাল স্ট্রেস কত ডেভেলপ হয়েছে সেটা বের করতে যদি বলি, তাহলে তুমি কী করতে হবে, এই পয়েন্টের মোমেন্টটা জানতে হবে। তার মানে তোমাকে যেই পয়েন্টের জন্য আমি ফ্লেক্সারাল স্ট্রেস বের করতে দিব সেই পয়েন্টের মোমেন্টটা তোমাকে জানতে হবে, আর বাকি আই এবং ওয়াই তুমি তার ক্রস সেকশন থেকে তোমাকে বের করে নিতে হবে। এই একটা কেস গেল। আর যদি মনে করো তোমাকে কিছু বলে দেয় নাই, বলছে যে ম্যাক্সিমাম ফ্লেক্সারাল স্ট্রেস বের করো, এই বিমের জন্য সর্বোচ্চ কি পরিমাণ স্ট্রেস ডেভেলপ হয় সেটাই বের করা। অ্যাকচুয়ালি এটাই আমাদের কাজ, যে একটা বিমের কোথায় ম্যাক্সিমাম স্ট্রেস ডেভেলপ হচ্ছে সেটা জেনে রাখা এবং তাকে আমরা বেস ধরে আমরা ডিজাইনটা করব। তাহলে এখন তোমাকে যদি এরকম প্রশ্ন বলে দেয় যে এই বিমের ম্যাক্সিমাম ফ্লেক্সারাল স্ট্রেস কত, সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এই বিমের জন্য তোমাকে বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম ড্র করতে হবে এবং সেখান থেকে দেখতে হবে যে ম্যাক্সিমাম শেয়ারটা, ম্যাক্সিমাম মোমেন্টটা কত আসতেছে, সেই মোমেন্টটা দিয়ে তুমি ডিজাইন করতে হবে। সেক্ষেত্রে ম্যাক্সিমাম মোমেন্ট পজিটিভ আসতে পারে, নেগেটিভ আসতে পারে। তো পজিটিভ আসলে কি মেজারমেন্ট তুমি নিবা, নেগেটিভ আসলে তুমি কি মেজারমেন্ট নিবা, সেগুলো তোমরা পরবর্তী কোর্সে জানতে পারবে।
তাহলে আশা করি এখানের মধ্যে তোমরা ক্লিয়ার। তবে তোমাদের বই দেখবে যে অনেক সময় ফর্মুলাটা কি এরকম করে লিখতেছি, MC over I. এখন সি ওয়াইয়ের পরিবর্তে কখন সি দিতে হয়? সি তখন দিতে হয় নিউট্রাল অ্যাক্সিস থেকে যখন তুমি একবারে ম্যাক্সিমাম ডিস্টেন্স, কথা এটা না টপ পয়েন্টের, তো নিউট্রাল অ্যাক্সিস থেকে টপ পয়েন্টের ডিস্টেন্সকে বলা হয় সি। নিউট্রাল অ্যাক্সিস থেকে টপ পয়েন্টের ডিস্টেন্স কি বলা হয়? সবসময় সি বলা হয়। মানে ওয়াই পরিবর্তে কি দেওয়া হয়? ওয়াই সমান সি। যখন কি হবে সেটা টপ পয়েন্টের জন্য আমরা কি করবো? ফ্লেক্সারাল স্ট্রেস বের করবো। আর এটা খেয়াল রাখবা, তুমি দেখো সি এর মান নিউট্রাল অ্যাক্সিসে, একবার তুমি যখন নিউট্রাল অ্যাক্সিস থাকবা তখন কিন্তু সি জিরো, সি জিরো হলে ফ্লেক্সারাল স্ট্রেস কত আসবে? MC by I into zero, তাহলে জিরো আসবে। তার মানে নিউট্রাল অ্যাক্সিসে কোনো ফ্লেক্সারাল স্ট্রেস ডেভেলপ হবে না। তাহলে ম্যাক্সিমাম কথা হবে ওয়াই এর ভ্যালু যত বেশি হবে, কারণ এম আই আর এম এবং আই কিন্তু কনস্ট্যান্ট, এটা কিন্তু চেঞ্জ হবে না। তোমার এখানে চেঞ্জ কে অনলি ওয়াইটা চেঞ্জ হতেছে, কারণ তোমাকে মোমেন্ট ম্যাক্সিমাম কত সেটা তুমি অলরেডি জেনে গেছো, আর তোমার যেহেতু রেক্ট্যাঙ্গুলার সেকশন তার জন্য তুমি আইও জেনে গেছো, তো তোমার কাছে আননোন কে এখানে ওয়াইটা, তাহলে ওয়াইটা কিন্তু তুমি কোথায় নিতেছো এটাও ডিপেন্ড করতেছে। তো তুমি দেখো টপ পয়েন্টের ডিস্টেন্স নিউট্রাল অ্যাক্সিস থেকে সব থেকে বেশি, তার মানে টপ পয়েন্টে ম্যাক্সিমাম ফ্লেক্সারাল স্ট্রেস কি হবে? ডেভেলপ হবে, এবং সেটা কি আস্তে আস্তে কমতে কমতে নিউট্রাল অ্যাক্সিসে এসে কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। সেই জন্য দেখো তোমাদের বইয়ের করে ডায়াগ্রাম দেওয়া আছে যে টপ পয়েন্টে ফ্লেক্সারাল স্ট্রেসের ফিগারটা এরকম, নিউট্রাল অ্যাক্সিসে শূন্য আর এখানে ম্যাক্সিমাম, আবার ভাইস ভার্সা বাটম পয়েন্ট এরকম ম্যাক্সিমাম আসে। তো খেয়াল রাখবা টপে যদি কম্প্রেশন হয় বাটমে হবে টেনশন, আর টপে যদি কি হয় টেনশন হয় তাহলে বাটম যে নিউট্রাল অ্যাক্সিসের নিচের পার্টটা কি থাকবে? কম্প্রেশনে থাকবে। এটা কিন্তু মেনটেন করতে হবে, টেনশন এবং কম্প্রেশন ইকুয়াল হতে হয়। এক্ষেত্রে আমাদের যে ফ্লেক্সারাল স্ট্রেস বা আমাদের বিম অ্যানালাইসিসের কি আমাদের অ্যাজাম্পশন হচ্ছে কি টেনশন এবং কম্প্রেশন ইকুয়াল, আর সেকেন্ড হচ্ছে উপরে যদি কি হয় টেনশন হয় তাহলে নিচের পার্টে কি আসবে? কম্প্রেশন, আর উপরের পার্টে কম্প্রেশন আসলে নিচের পার্টে কি আসবে? টেনশন আসবে। আচ্ছা, এটা তোমাদের কাছে একটু কমপ্লেক্স মনে হতে পারে, আমরা কয়েকটা প্রবলেম করলে ইনশাআল্লাহ এটা ক্লিয়ার হয়ে যাবে।